হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে এখন বাজে হচ্ছে দশটা তেরো, আর আমার এইমাত্র স্নান টান হলো, কারণ একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি। কারণটা হচ্ছে আমাদের বাড়ির সামনে কয়েকটা দিন ধরে কীর্তন হচ্ছিল, তো কালকেই তার শেষ দিন ছিল। কালকে অনেক নাচানাচি হয়েছিল, খুব শরীরটা ক্লান্ত ছিল, সেজন্য আর কি সবাই বাড়ির সবাই অনেক লেট করেই উঠেছি, তাই আর কি সাড়ে আটটা বেজে গেছিলো। তারপরে উঠে যেসব করার ছিল সেসব করে তারপরে স্নান টান করে এই আসলাম। এখন তোমাদের সঙ্গে কথা বলছি। আর বাইরের দিকে লুচি আর ডাল হয়েছে, কারণ আজকে আমার ঠাম্মা, আমার বোন, আমার পিসির ছেলে মানে আমার ভাই, ওরা আছে বাড়িতে। মানে ওরা এসেছে পরশু দিন, মানে কীর্তনের মধ্যে। আমি আর ভিডিও করিনি, কারণটা হচ্ছে যে কারণটা হচ্ছে মানে কীর্তনের ভিডিও মানে ভালো লাগছিল না করতে, সেজন্য আর করিনি। তাই আজ থেকে আবার আবার ভ্লগ শুরু করলাম সকাল থেকে। তাই তোমাদেরকে আজকেই দেখাবো যে মানে ওদেরকে, মানে আমার বাপের বাড়ির সবাইকে দেখাবো। আর সকালেও কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো আজকে সকালে রান্না হয়েছে হচ্ছে লুচি আর হচ্ছে ছোলার ডাল। তো আমি ছোলার ডালটা একদম পাতেই নিয়ে নিয়েছি, যেহেতু মানে এক্ষুনি খাবো তো সেই জন্য আর কি নিয়ে নিয়েছি। তো তারপরে লুচি টুচি খেয়ে এদিকে আমি মাছ টাছ মাংস টাংস সব কিছু ধুয়ে রেডি করে নিয়েছি, যেহেতু মানে একটু তাড়াতাড়ি রান্না করব সেই জন্য আর কি মানে সকালের খাওয়া দাওয়া করেই আমি রান্নার দিকে চলে এসেছি, দুপুরের রান্নার দিকে। তো ওদিকে দেখতে পাচ্ছ সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এদিকে মাংসটাও আমি নুন হলুদ তারপরে তেল সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছি। মশলাটা এখনও পেস্ট করা হয়নি, তাই মশলাটা দিয়ে এখনও মাখাতে পারিনি। তো তারপরে এই যে এক এক করে আমি সমস্ত কিছু করে নিচ্ছি। আর এই টাইমে যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি থাকে না, তাই এরকম ভিডিও ফুটেজটা করে দিতে পারে না কেউ। তাই আজকে আমার বোন এসেছে, সেই জন্য আর কি ও ভিডিও ফুটেজটা তুলে দিচ্ছে। মানে এরকম কেউ যদি থাকে না ভিডিও ধরার জন্য, তাহলে আমার একটু সুবিধাই হয়। তো এই যে দেখাই তোমাদের কি কি রান্না করলাম। এই যে মাছের ঝোল দেখতে পাচ্ছ, বাড়ির বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে মাছের ঝোল। আর এদিকে হচ্ছে শিম দিয়ে আর বাড়ির বড়ি দিয়ে শিম চচ্চড়ি। আর হচ্ছে এটা হচ্ছে বাবার জন্য আলাদা করে শিম দিয়ে, ডাঁটা দিয়ে আর বড়ি দিয়ে মাছের ঝোল। আর সজনের ডাঁটা কিন্তু খেতে আমার বেশ ভালোই লাগে, আর এই সিজনে তো সজনের ডাঁটা খেতেই হয়, আর মানে এই সিজনটাতেই তো পাওয়া যায় তাই না, সেই জন্য আর কি ভালো লাগে। আর এই টাইমে যত মানে যতদিন থাকে ততদিনই আমরা খাই। এই যে মাংসটাও হয়ে গেছে দেখতে পাচ্ছ, পুরো আজকে হেভি সুন্দর খেতে হয়েছিল, ভীষণ টেস্টি। আর হচ্ছে এই যে দেখাই তোমাদেরকে, বোন এসেছে সেটা এখনও দেখানো হয়নি, আর কে কে এসেছে সেটাও এখনও তোমাদেরকে বলা হয়নি। তো এই যে বোন, আর এটা দেখছো এটা হচ্ছে আমার ভাই মানে আমার পিসির ছেলে। আর এটা হচ্ছে আমার ঠাম্মা শুয়ে আছে, মানে কি করবে এখন তো বসে থাকা শুয়ে থাকাই কাজ, আর তো কোনো কাজ নেই। এইদিকে আমার বোনও উল্টে গেছে, আর ওদিকে ভাইটা হচ্ছে গেম খেলছে, ওর গেম খেলা ছাড়া আর কোনো কাজ নেই।
তো আমি এইমাত্র রান্না করে আসলাম, সেই জন্য আর কি আমি ঘেমে গেছিলাম একটু। তো তারপর একেবারে সন্ধ্যেবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। এখন ওদের জন্য আমি চা বানাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ চা হচ্ছে এদিকে, মানে চা ফুটছে। তো এই যে দেখতে পাচ্ছ এবার আমি নামিয়ে নেবো চাটা। আর ওদিকে ওরা আবার একটু বাজারে যাবে, মানে ঠাম্মা মা বাবা এরা সবাই একটু বাজারে যাবে, তো সেই জন্য আর কি একটু তাড়া ছিল চা বানানোর, সেই জন্য তাড়াতাড়ি করে চাটা বানিয়ে দিলাম। আর আদা দিয়ে বানিয়েছিলাম চাটা, দুধ চা। তো তারপরে ওদিকে বাবা বাজার থেকে চিকেন চাউমিন নিয়ে এসেছিলো। তো যেই দোকান থেকে যে চিকেন চাউমিনটা নিয়ে এসেছিলো, এই দোকানের চাউমিনটা বেশ ভালো লাগে খেতে। তারপরে বোন, ভাই, ননদ, তোমাদের দাদা ভাই সবাইকে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর এই যে সকালবেলা মানে পরের দিন, সে আগের দিন আমি আর ভিডিও করতে পারিনি, তাই পরের দিন সকালবেলা ভিডিও করলাম। মানে এই যে এখন ঠাম্মারা বাড়ি চলে যাচ্ছে আর বোন হচ্ছে থাকবে আজকে। তো এই যে সকালবেলা বাড়ি চলে গেল, মানে অতটা ভালো লাগছে না আর।
তো এই যে সেই সকালে কথা হয়েছিল তোমাদের সঙ্গে, তারপর আর কথা হয়নি তোমাদের সঙ্গে। এখন হচ্ছে সন্ধেবেলা, সারাদিনটা তো যা হোক করে কেটে গেছে। এখন সন্ধেবেলা, এখন আমি আর আমার বোন দুজনে যাচ্ছি হচ্ছে আমাদের দোকানে, একটু কিছু আনার দরকার আছে সেই জন্য যাচ্ছি। প্লাস এই যে এই জামাটা বদলাতে যাচ্ছি, কারণ এই জামাটা তোমাদের দাদাভাইয়ের অ্যানিভার্সারির গিফট, যেহেতু অ্যানিভার্সারি সামনেই আসছে, আর ঠাম্মা যেহেতু এসেছিলো আমাদের বাড়িতে, সেই জন্য অ্যানিভার্সারির গিফট ঠাকমা নিয়ে এসেছিলো। তো এইটা পাল্টা পাল্টাবো, মানে ও ঠাকমা কি বলতো আমাদের দোকান থেকেই নিয়ে এসেছিলো, কিন্তু তোমাদের দাদাভাইকে বলেনি যে এটা হচ্ছে মানে ও ওর জন্য, বলেছে তোমার সাইজের একটা জামা দাও তো, দিয়ে এই জামাটা ঠাকমা পছন্দ করে এনেছিল। তো সেম এরকম একটা তোমাদের দাদাভাইয়ের আছে। তো ঠাকমা বললো যে তোদেরই তো দোকান থেকে এনেছি, তাহলে তুই পাল্টে নিয়ে আসবি। দিয়ে তারপরে এখন তোমাদের দাদাভাই যখন বলছে এটা এটা আমার জন্য এনেছো, তাহলে আমাকে বললে না কেন, তখন তাহলে আমি নিজেই পছন্দ করে নিয়ে নিতে পারতাম, তাহলে তখন আমি বলতে পারতাম যেরকম আমার একটা আছে সেম। দিয়ে তারপরে বলছে, আমি তো ভেবেছিলাম যে সারপ্রাইজ দেবো, সেই জন্য আর কি বলিনি। তো এরকমভাবেই আর কি একটু গন্ডগোল হয়ে গেছে, তাই আমি আর কি পাল্টে একটা অন্য ডিজাইনের নিয়ে চলে আসবো, কারণ ওরকম সেম পুরোপুরি সেম রয়েছে, কি করা যায় বলো তো। তো যাই হোক চলো দুজন মানে দুজন মিলে এখন দোকানে যাব। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতন, তো চলো যাওয়া যাক।
তো তারপরে এই যে দুজন হাঁটতে হাঁটতে চলে আসলাম দোকানে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের জন্য জামাটা চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু যে ওই ওই জামাটা চেঞ্জ করবো বললাম তোমাদের বাড়িতে, তো সেম জামা ওরকম ছিল, সেই জন্য আমি চেঞ্জ করে নিচ্ছি, নইলে একই রকম দুটো জামা নিয়ে কী করবে বলো তো। তাই এই যে দেখতে পাচ্ছ কতগুলো বাক্স নামিয়েছে, নিজের জন্য জামা নেবে না, তাই একটু স্পেশাল ব্যাপার আছে, তাই সব সব বাক্সগুলো নামিয়েছে। তো অবশেষে বেছে নিয়ে নিলাম। আর আমিও কিছু জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে একেবারে বাড়িতে গিয়েই দেখাবো। আর যেহেতু দুজনই গিয়েছি সেই জন্য আর লেট করলাম না, যাওয়ার সাথে সাথে একেবারে বাড়ি চলে যাচ্ছি, মানে খানিকক্ষণ দশ পনেরো মিনিট দোকান হয়তো কাটিয়েছি। তো তারপরে এই যে বাজারের এখান থেকে এই মিষ্টির দোকান থেকে সিঙ্গারা নিয়ে নিচ্ছি বাড়ির সবার জন্য, বাড়িতে গিয়েই খাবো। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো না ফোনে কথা বলবে না, দোকান থেকে সিঙ্গারা কিনবে না টাকা দেবে।
তো এই যে তোমাদের দেখাই যে কি কি নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর হচ্ছে
যখন এসেছিলাম তখন তো সন্ধ্যাবেলা ছিল, এখন রাত্রিবেলা খেয়ে দিয়ে আর কি ঘুমাবো এখন, তাই ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে দেখাই। তো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই জামাটা পাল্টে এই জামাটা নিয়ে এসেছি পিঙ্ক কালারের। তো সবসময় তো মানে ব্ল্যাক কিংবা ব্লু এই কালারগুলো তো পরেই, এই মানে গোলাপি টাইপের এসব কালার পরা হয় না ওর খুব একটা, সেই জন্য ভাবলাম যে এই কালারের জামাটাই নিই। তো কেমন লাগছে তোমরা জানিও। আর আমি যেহেতু কয়েকদিন মানে কয়েকদিন পরেই বাপের বাড়ি যাব, তো সেই জন্য আর কি দুটো নাইটি নিয়ে আসলাম ওখানে গিয়ে পরার জন্য। তো এই যে একটা খয়েরি কালারের, তো মেরুন কালারের এই নাইটিটা নিয়ে আসলাম। এই যে ভালো লাগছে কিনা প্রিন্টটা তোমরা জানিও। আর আর একটা নিয়ে এসেছি পিঙ্ক কালারের। আমি অন্য আরও কালার খুঁজছিলাম, বাট অন্য কালার টালার আর নেই, এইসব কালারই ছিল, সেই জন্য এইসব কালারই নিয়ে আসলাম,
মোবাইলে মনে হচ্ছে রেড।
তাই না?
হুম।
কিন্তু এটা পিঙ্ক, আমার ফোনে ওরকমই মনে হয়। তো এই যে পিঙ্ক কালারের। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো। তো চলো আজকের জন্য টাটা।